আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়াল আপনাকে আবার স্বাগতম। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা খাদ্য অধ্যায়ের এ টু জেড সব কিছু করবো এবং আমাদের যে অধ্যায়ভিত্তিক যে গ্যাপগুলো আছে গ্যাপগুলো আমরা পূরণ করে দেবো। এরকম পিডিএফটা যে পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা আপনার পিডিএফটা নেবেন যেভাবে আমার ডেসক্রিপশন বক্সে আমার এই ফেসবুক পেজটার লিঙ্ক দেওয়া আছে, এই পেজটি ফলো দিয়ে রাখেন এবং এখানে আমাকে যে মেসেজ করেন এখানে মেসেজ করা যাবে, অনেকে মেসেজ করে আর কি। তো মেসেজ করে রাখলে আমি আপনাদের মেসেজটা দেখবো, দেখে আপনাকে এখানে প্রিন্ট শো করে দেবো, ওকে, মানে পিডিএফটা দিয়ে দেবো আর কি, ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি। এই যে অনেকেই মেসেজ করছে অনেকভাবেই, যাই হোক আশা করি ব্যাপারটা বুঝছেন আর কি। আমরা এখন যেটা করবো এখানে আপনার খাদ্য নিয়ে কথা বলবো। দেখুন খাদ্য বলতে আমরা কি বুঝি, আমরা দৈনন্দিন যা খাই তাই কিন্তু খাদ্য, তাই না? কিন্তু সুষম খাদ্য তাই না, যেগুলো আমাদের ক্ষয়পূরণ বৃদ্ধি সাধন করে সেগুলো হচ্ছে সুষম খাদ্য। যাই হোক, খাদ্য আমাদের দেহের শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও রোগ প্রতিরোধ ক্ষমতা সক্ষমতা তৈরি করে। এখানে খাদ্যের সংখ্যা আমাদের এটা কিন্তু হবে এখানে, ওকে। তার মানে ক্ষয়পূরণ করবে, বৃদ্ধি সাধন করবে এবং কি আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা সক্ষমতা তৈরি করবে। এখানে আমরা যে সকল খাবার খাই তা সবই কিন্তু পুষ্টি সমৃদ্ধ কি আমাদের কোশ্চেন করছে। স্বাস্থ্য সুরক্ষা রাখার জন্য ব্যক্তি বয়স ও দৈহিক গড়ন বা কাজের ধরনের উপর ভিত্তি করে খাদ্য কিন্তু মানে গ্রহণ করতে হবে। এখানে ধরুন আপনি যত বড় সে সাপেক্ষে আপনার একটা কি সুষম খাদ্যের কিন্তু চার্ট আছে এখানে, তো এই চার্ট মাফিক আপনাকে খাদ্য কিন্তু গ্রহণ করতে হবে এখানে। তাছাড়া আপনি কিন্তু মানে হয়তোবা একটা সময় গিয়ে এটা বুঝতে পারবেন যে আমার শরীরে খাদ্যের ঘাটতি দেখা দিচ্ছে, ওকে। গৃহীত খাদ্য পরিমিত পরিমাণে শর্করা, প্রোটিন, স্নেহ, ভিটামিন, খনিজ পানি উপস্থিত থাকতে হবে এখানে, মানে এই এগুলো অবশ্যই মাস্ট বি থাকতে হবে। এবং খাদ্যের অনেক খাদ্য সহজে নষ্ট হয়ে যায়, ফলে খাদ্য সংরক্ষণের প্রয়োজন হয় এখানে। খাদ্যের মান, সতেজতা, গুণগত অক্ষুণ্ণ রেখে সারা বছর ব্যবহার উপযোগী খাদ্য রাখা আমরা সংরক্ষণ করি, তাই না? আচ্ছা, আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় বলবো। সুষম খাদ্য আমরা কি কাকে বলবো, দেখুন সুষম খাদ্য কি আর কি, যে সমস্ত খাদ্য যে সমস্ত খাদ্য আমরা যখন খাবো, হ্যাঁ একটু আমি এখান থেকে লিখে দিই, এই জিনিসটা দেওয়া আছে এখানে। দেখুন যেসব খাবার পরিমিত পরিমাণে শর্করা, তারপর এখানে প্রোটিন, স্নেহ, ভিটামিন ও খনিজ ও পানি উপস্থিত থাকে তাই কি বলতো সুষম খাদ্য। পরিমিত পরিমাণ এখানে, পরিমিত মানে স্বল্প পরিমাণ এখানে। হুম প্রতিদিনের খাদ্য তালিকায় শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের হিসাবে আমরা কি ভাত খাই এখানে শর্করা জাতীয় খাদ্য হিসাবে, রুটি হচ্ছে আমরা খাই শর্করা, মাছ খাই আমিষ হিসাবে এখানে, মাংস আমিষ হিসাবে খাই, ডিম, ওকে, দুধ খাই আমরা এখানে, তাই না? তারপরে তেল খাই, বাদাম খাই ইত্যাদি কিন্তু আমরা খেয়ে থাকি এখানে। এর সাথে ভিটামিন ও খনিজ লবণের উৎস হিসাবে আমরা কিন্তু কি পর্যাপ্ত শাকসবজি খাই এবং কি ফলমূল খাই। তার মানে ভিটামিন ও খনিজ লবণের উৎস কি বলুন তো এখানে শাকসবজি এবং ফলমূল, এখানে এগুলোর মধ্যে ভিটামিন ও খনিজ লবণ আছে এখানে। তো আপনাদের এখানে খাবারের মেনুটা দেখতেছেন, ভাত আছে এখানে, ডিম আছে, আলু আছে, মাছ আছে, মাংস আছে, ঠিক আছে, রুটি আছে এখানে। এভাবে আমাদের এখানে অনেক কিছু দেওয়া আছে। আবার এখানে ভিটামিন এবং খনিজ লবণের জন্য আমরা শাকসবজি এবং ফলমূল খাচ্ছি দেখুন এখানে, ওকে। আবার কিন্তু আমরা অনেক সময় শর্করা জাতীয় খাদ্য কি আমাদের এখানে বিভিন্ন যে দুগ্ধ জাতীয় যে খাবারগুলো আছে এগুলো থেকে আমরা পাই।
ওকে, আচ্ছা, আমরা কি সুষম খাদ্য খাই? আমাদের এখানে কোশ্চেন করছে আমরা কি সুষম খাদ্য খাই, কোশ্চেন করছে এখানে। তো এখানে আমাদের কাজ একটা দেওয়া আছে, দেখুন আমরা এখানে যে চার্ট দেওয়া আছে যে আমরা যেসব খাদ্য প্রতিদিন নিজে খাই তা চিহ্নিত করি। এখানে দেখুন এখানে বলছে খাদ্য দল, যে খাদ্যগুলোর নাম আর কি, তারপরে খাদ্যের খাদ্য দল দেওয়া আছে, ঠিক আছে। শর্করা খাদ্য কোনগুলো, আর এখানে নিজে যেগুলো খাই সেগুলো আমাদের এখানে এই ঘরে ফিল আপ করতে হবে এখানে। তো চলুন আমরা এখানে এটা আমরা এখানে ফিল আপ করে দেখি। প্রথম কোশ্চেন অ্যান্সার দেখুন। তো আমরা যদি এখানে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো বলি, তাহলে আমাদের শর্করা, শর্করা এটা খাদ্য দল, তার মানে খাদ্যের নাম হচ্ছে ভাত, রুটি এবং আলু, এগুলো হচ্ছে শর্করা খাদ্যের মধ্যে পড়ে। নিজে কিন্তু আমরা ভাত এবং রুটি কিন্তু মোটামুটি আমরা খাই, তাই না? তা আমিষ জাতীয় খাদ্যের মধ্যে পড়ে মাছ, ডিম, ডাল, মাংস, এগুলো হচ্ছে আমিষ জাতীয় খাদ্যের মধ্যে পড়ে এবং আমরা কিন্তু এগুলো খাই। মাছ এবং ডিম আমরা রেগুলার কিন্তু খাই মোটামুটি, তাই না? এটা আসলে খাদ্য ডিপেন্ড করবে আসলে আর্থিক মানে স্বাচ্ছন্দ্যের উপর আর কি, যাদের যেরকম আর্থিক তারা সেভাবে খায় আর কি, অন্যভাবে মাইন্ডে নেবেন না। স্নেহ বা চর্বিজাত খাদ্য যেটা, যেমন তেল, ঘি এবং কি মাখন, এগুলোর মধ্যে স্নেহ বা চর্বিজাত খাদ্য আছে এখানে। দুগ্ধজাত খাবার যেগুলো মোটামুটি আর কি, এগুলো তেল, তেল কিন্তু আমরা মোটামুটি খাই, তাই না? তেলটা খাই। ঘি মাখন আমাদের অনেক সময় জোটে না, কিন্তু তেলটা কিন্তু তেল ছাড়া কিন্তু চলে না, তাই না? তেল আমাদের লাগবেই। ভিটামিন এবং খনিজ লবণযুক্ত খাদ্য যেমন শাক এবং সবজি, ফল, এগুলো কিন্তু মোটামুটি খাওয়া হয়। ফলমূল এগুলো আমাদের থাকে, কিন্তু শাক এবং কলা আমরা মোটামুটি খাই, কারণ কলার দাম কম, শাকের দামও কম, তাই না? কিন্তু ফল, আঙুর বা আপেল, কমলা, এগুলোর দাম কিন্তু অনেক বেশি, এগুলো সবার পক্ষে খাওয়া আমাদের সম্ভব না। আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে গেল এখানে। এখন আমাদের কি বলছে যে তালিকা দেখে আমরা খাবার সুষম কিনা তা বের করি এবং সুষম না হলে আমরা কোন খাবার যোগ করলে সুষম হবে তা চিহ্নিত করতে বলছে। এটা আপনাদের কাজ। এখন আমরা একটু সারসংক্ষেপ দেখি এখানে দেখুন। তো যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। এখানে যথাযথ দৈহিক বৃদ্ধি, ক্ষয়পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য আমাদের প্রতিদিনের খাবারের শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ লবণ থাকা অত্যন্ত প্রয়োজন এখানে। ওকে, এটা আমাদের খুব সাদা থাকা প্রয়োজন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের লাগবেই। এই জন্য আমাদের সচেতনভাবে খাদ্য নির্বাচন করতে হবে যাতে আমাদের প্রতিদিনের খাবার সুষম হয় এখানে, ঠিক আছে? এটা আমাদের সারসংক্ষেপ। এখানে বলা আছে দেখুন যে সুষম খাদ্যের তালিকা সম্পর্কে আরো কিছু জানি আর কি। দেখুন আমরা তৃতীয় শ্রেণীতে সুষম খাদ্য, খাদ্য দল, খাদ্য দলের খাদ্যসমূহ আমরা আমাদের শরীরে কি কাজে লাগেছে তা জেনেছি এখানে। আমরা কিন্তু অলরেডি পড়েছি জিনিসটা, যারা ক্লাস থ্রি ভিডিওগুলো দেখেছে আর কি। শিশু, গর্ভবতী মা ও বয়স্ক ব্যক্তির পুষ্টি চাহিদায় ভিন্নতা তার আছে এখানে। মানে শিশুর জন্য যেরকম খাদ্য লাগবে, একজন গর্ভবতী মায়ের কিন্তু সেরকম খাবার লাগবে না, তার থেকে আরো বেশি লাগবে। এবং বয়স্ক ব্যক্তির জন্য কিন্তু কি আলাদা ভিড় আছে, এটা বুঝছেন? শিশুরা ধীরে ধীরে বড় হয় আর এদের বাড়ন্ত শরীরের জন্য শরীরের গঠন শক্তি দেয় এখানে। রোগ প্রতিরোধ করে এমন খাদ্যের কিন্তু প্রয়োজন এখানে, মানে শক্তি দেয় বা দেহ বৃদ্ধির জন্য যেরকম খাদ্যগুলো দরকার সেগুলো লাগবে এখানে। তাই খাদ্যের তালিকার বিভিন্ন ধরনের আমিষ যেমন ডিম, মাছ, মাংস, দুধ এবং কি দুগ্ধজাত খাদ্য আমাদের বেশি করে রাখতে হবে এখানে, ঠিক আছে? বিশেষ করে যাদের বাড়িতে গাভী আছে তারা দুধ প্রতিদিন রেগুলার খাবেন, এটা আমাদের শরীরের জন্য খুব বেশি পুষ্টিকর।
এখানে নিচে ছয় থেকে বারো বছরের যে শিশুদের একটা তালিকা দেওয়া আছে এখানে খাদ্যের পরিমাণ আর কি। যেমন আপনি এখানে সরকারের খাদ্য আপনি যে বলেন এখানে খাদ্য দলের মধ্যে যে রুটি, পরোটা, পাউরুটি, হ্যাঁ পরিমাণ দেখুন আপনি এখানে দিনে একটা দুটো খাবেন এখানে, ঠিক আছে, রুটি, পরোটা বা পাউরুটি, এবং এটা যেন আমাদের কি একশো বা একশো দেড়শো দেড়শো গ্রাম হয়, মানে একশো পঞ্চাশ গ্রাম হয়। তারপরে ভর্তা, আলু বা নুডলস এক কাপ খাবেন এখানে, ঠিক আছে, পরিমাণে এক কাপ ভর্তা এক কাপ খাবেন। এক কাপের কেমন যে চার কাপগুলো আছে এটা দিয়ে এক কাপ যেন ভর্তা হয় এখানে, বা আলু নুডলস, ঠিক আছে, বেশি খাওয়া যাবে না এখানে, যেটাকে আপনি পাঁচশো পঞ্চাশ গ্রাম বলতে পারেন, ঠিক আছে। আমিষ এর মধ্যে পরে আপনার এখানে দেখুন আপনার মাছ, মাংস, তো এ তিন এক থেকে তিন টুকরা খাবেন এখানে, ঠিক আছে, যেটা ষাট গ্রাম হবে, বুঝছেন। যারা সেনাবাহিনীর চাকরি করে তারা কিন্তু এই মেইনটেইনটা করে এখানে। ডিম হচ্ছে আপনার একটা খাবেন, ডাল হচ্ছে এক বা এক, এক থেকে তিন কাপ খাবেন, ঠিক আছে, যেটা আমাদের ষাট গ্রাম মধ্যে পড়বে আর কি। দুগ্ধজাত খাদ্য যেগুলো আমাদের পড়ে যে দই এবং দুধ, ঠিক আছে, এটা এক গ্লাস খাবেন প্রতিদিন, হ্যাঁ এক গ্লাস। পনিরও খাবেন এক টুকরো, মানে যে পনির যেটা আমার দুধ দিয়ে বানায় আর কি, পনির যে পান এক টুকরা খেয়ে নেবেন। ভিটামিন, খনিজ লবণ আর কি, রান্না করা বা কাঁচা সবজি এখানে যেমন আধা কাপ, ঠিক আছে, মানে একটা কাপের অর্ধেক কাপ আর কি খাবেন, যেটা আপনার পরিমাণে একশো গ্রাম হবে। আবার আপনি যে মৌসুমি ফল আম, কলা, আপেল, কমলা, আপেল কমলা অনেকের আমাদের জন্য জোটে না, মানে আমার নিজেরও জোটে না ওভাবে। সো আমাদের জন্য আম কলা মানে অর্থাৎ মৌসুমি যে আম, আমটা আমরা বেশি বেশি খাবো বাসায় গিয়ে। কলা তো মোটামুটি দাম কম আর কি, এটা একটা খাবো বা দুটা, দুটা খেলেও সমস্যা নেই, এটা মনে করো একশো গ্রাম হবে এরকম টাইপের একটা কিছু খাবো। তেল ও চর্বি, দেখুন ঘি মাখন এগুলো আমাদের মানে কোনোভাবেই চলে না এখানে, ঘি মাখন কেনার মতো সামর্থ্য সবার নেই। তো সেক্ষেত্রে আমরা করবো কি এক চামচ মানে এক টেবিল চামচ আমরা ছোট চামচ দেখাবো আর কি, বা পনেরো থেকে বিশ গ্রাম আর কি হবে, ঠিক আছে, পনেরো থেকে বিশ গ্রাম। এই যে গর্ভবতী মায়েদের শরীরের আরেকটি শিশু বৃদ্ধি হয় এখানে, তার মানে একটা একটা একজনের ভিতর আরেকজন কিন্তু বৃদ্ধি পাচ্ছে এখানে। তাই মায়েদের বাড়তি পুষ্টি প্রয়োজন, মানে অনেক বেশি বাড়তি পুষ্টি প্রয়োজন। ওকে, গর্ভবতী মায়েদের শরীরের গঠনকারী এবং শক্তি প্রদানকারী রোগ প্রতিরোধী খাদ্য প্রয়োজন এখানে, মানে যেগুলো সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ খাদ্য আর কি। অন্যদিকে বয়স বাড়লে শরীরের শক্তি কমে যায়, তাই বয়স্ক ব্যক্তিদের সহজপাচ্য পুষ্টিকর খাবার, মানে যেগুলো খুব সহজে পচে যায় এখানে, বুঝছেন ব্যাপারটা, সহজ পাচ্য এবং কি আমাদের কি বলছে এখানে যে পুষ্টিকর খাবার প্রয়োজন। এদের সুস্থ থাকার জন্য কি সহজে হজম হয়, মানে যেটা সহজে হজম আর কি হয়, যে সহজ পাচ্য বললাম না এখানে, দাঁত ও হাড় মজবুত রাখে এখানে, এই রোগ প্রতিরোধী খাদ্যের প্রয়োজন এখানে, ঠিক আছে ব্যাপারটা। এই সব কিছু বিবেচনা করে সুষম খাদ্য তালিকা তৈরি করতে হয় আর কি। সুষম খাদ্য মানে গ্রহণের প্রয়োজনীয়তা, আমরা কেন সুষম খাদ্য গ্রহণ করবো? দেখুন, দেহকে সুস্থ সবল কর্মক্ষম রাখার জন্য সুষম খাদ্য গ্রহণ অপরিহার্য। সুষম খাদ্য বিশেষত শিশুদের সঠিকভাবে শারীরিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে, মস্তিষ্কের সুস্থতা বজায় রাখে এখানে, এবং কি সুষম খাদ্য গ্রহণে শরীরের পুষ্টি চাহিদা সঠিকভাবে পূরণ হয়। তার মানে এখানে সুষম খাদ্য কেন গ্রহণ প্রয়োজনীয়তা, এটা আমাদের অ্যান্সারটা এটা দিলে আমাদের হয়ে যাবে।
সুষম খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা কেন, এটা যদি আপনার কোশ্চেন দেয় তাহলে আপনি এই জায়গাটা অ্যান্সার দেবেন, ঠিক আছে। এখানে বলছে এখানে আমাদের সুষম খাদ্য গ্রহণে গ্রহণ করা কেন প্রয়োজন এখানে বলছে আর কি। তো আমরা একটা চার্ট দেখতেছি এখানে যে সুষম খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা, আমরা এই প্রয়োজনীয়তা এই যে যা লিখবো এখানে এটা আমরা কি করবো এখানে বলুন তো, আপনার যে অ্যান্সার লিখলে হবে যে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কেন আর কি, বা আমাদের কেন সুষম খাদ্য গ্রহণ করতে হবে। দেখুন আমি এখানে অ্যান্সারটা দিয়েছি, দেখুন আপনার এখানে এক নম্বর ক নম্বর দিয়েছি সুষম খাদ্য শরীরের প্রয়োজনীয় শক্তি যোগায়, তাই না? এটা প্রথম মানে কোশ্চেন আর কি অ্যান্সার, তাই কি না? আচ্ছা, তারপর এখানে দেহের বৃদ্ধি গঠনে ঠিকভাবে হয় এখানে, এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা বাড়ে আর কি, শরীর সুস্থ সবল কর্মক্ষম থাকে, মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে সাহায্য করে, মস্তিষ্ককে ঠিকভাবে কাজ করতে সাহায্য করে এখানে। এটা হচ্ছে সুষম খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা, ঠিক আছে। তো সারসংক্ষেপ দেখতে পারেন আপনি এখানে যে সুস্থ থাকার জন্য সুষম খাদ্য গ্রহণের বিকল্প নেই, এখানে অবশ্যই আমাদের সুষম খাদ্য গ্রহণ করতে হবে। সুস্থ ও কর্মক্ষম থাকার জন্য সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। সুষম খাদ্য গ্রহণ বয়স, লিঙ্গ এবং কাজের ধরনের উপর আলাদা হয় এখানে। যেমন সুষম খাদ্য প্রয়োজনের সম্পর্কে আরো কিছু জানবো আমরা এখানে। একটু এই জিনিসটা বলুন, আমরা যখন আগে ছোট ছিলাম, এই যে এরকম ছোট জন ছিলাম, এখন আমরা ধীরে ধীরে বড় হচ্ছি। প্রতিদিন আমরা নানা রকম কাজকর্ম, ছোটাছুটি, খেলাধুলা, লেখাপড়া কিন্তু করি। এখানে খেলতে গিয়ে সামান্য কেটে বা ছিঁড়ে গেলে কোনো ওষুধ ছাড়াই কয়েকদিনের মধ্যে কিন্তু কি ভালো হয়ে যাচ্ছে, তাই না? এটা আমরা দেখতেছি এখন আর কি। কিন্তু এটার মূলে কি বলুন তো এখানে, এগুলো মূলে আমাদের সুষম খাদ্য, ঠিক আছে। তাহলে এর মূলে রয়েছে কি সুষম খাদ্য। কিন্তু অনেকে দেখবেন যে আপনার এখানে খেলতে গিয়ে ছিঁড়ে গেছে কিন্তু শুকাচ্ছে না, তার মানে কি তার পর্যাপ্ত সুষম খাদ্য গ্রহণ হচ্ছে না, বুঝছেন? পর্যাপ্ত সুষম খাদ্য গ্রহণ হচ্ছে না, এই জন্যই কিন্তু কি হচ্ছে বলুন তো, তার অল্পতেই এ হচ্ছে না। এখানে সুষম খাদ্য উপাদানগুলো আমাদের দেহের যে কাজগুলো করে, যেমন দেহের বৃদ্ধি সাধন এবং ক্ষয়পূরণ, সুরক্ষা প্রদান করে, তাপ উৎপাদন কাজ করার শক্তি প্রদান করে এখানে, তারপর কি শরীরবৃত্তীয় কর্মশক্তি দান করে এখানে, এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এখানে, বুঝছেন ব্যাপারটা? এগুলো আমাদের করে আর কি। প্রতিদিন প্রয়োজনীয় পরিমাণে সুষম খাদ্য গ্রহণ না করলে শরীরের পুষ্টির ভারসাম্য নষ্ট হয় এখানে। একটি খাদ্য উপাদানের অভাব আরেকটি উপাদান শোষিত হয় না অথবা যথাযথ কাজ করে না এখানে। মানে একটি খাদ্য উপাদানের অভাব আরেকটি উপাদানের শোষিত, মানে অর্থাৎ আপনি একটার উপ মানে একটার অভাব হয়েছে কিন্তু এটা আপনি অন্য জায়গা থেকে কি কালেক্ট করে নিতে পারবেন না, আপনার দেহ কিন্তু এটা কখনো নেবে না। অর্থাৎ আপনার আমিষের প্রয়োজন পড়ছে কিন্তু আপনি সেটা শর্করা দিয়ে কখনো পূরণ করতে পারবেন না। তাহলে আপনার আমিষের প্রয়োজন আমিষে লাগবে, শর্করার প্রয়োজন শর্করায় লাগবে এখানে, বুঝছেন ব্যাপারটা? এর ফলে পর্যাপ্ত পুষ্টিকর খাবার খেলেও অনেকের পুষ্টিহীনতা থাকে, তার মানে তার আমিষ লাগবে কিন্তু সে খাচ্ছে শর্করা, শর্করা অনেক বেশি খেয়ে ফেলছে বা অনেক বেশি তেল চর্বি খেয়ে ফেলছে, তার কিন্তু সে কি পুষ্টিকর খাবার খেলো না কিন্তু এখানে। তার মানে তাকে আমিষ লাগলে আমিষই খেতে হবে এখানে, শর্করা লাগলে শর্করা খেতে হবে এখানে। এটা হচ্ছে আমাদের খাদ্যর মেইন গুরুত্বপূর্ণ বিষয় আর কি।
আবার কোনো উপাদান প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করলে স্থূলতা সহ নানা রকম সমস্যা দেখা যায়। যেমন আপনি অনেক বেশি তেল চর্বি খালে কিন্তু দেখবেন আপনার ভুঁড়ি বেড়ে গেছে, বুঝছেন, ফ্যাট হয়ে গেছেন, এগুলো আমাদের কিন্তু হয়। প্রতিদিনের সুষম খাবার সুষম না হলে শরীর দুর্বল হয়ে যায়। দেখবেন যে আপনি অনেকে আপনার ফ্রেন্ডের মধ্যে অনেকেই কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন, কারণ কি সে কিন্তু সুষম খাদ্য গ্রহণ করছে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এখানে, এটা বাস্তব। হ্যাঁ, ফলে সহজে শরীরের রোগে আক্রান্ত হতে পারে এখানে। প্রতিদিন খাদ্য সুষম না হলে শিশুদের স্বাভাবিক বৃদ্ধি পায়, মানে দেখবেন যে অনেক শিশু বৃদ্ধি পায় না এখানে, গ্রোথ হরমোনটা তার এখানে নিশ্চিত হয় না, তার মানে সে কি বয়স কি কিন্তু মানে তার বয়স হয় কিন্তু সে বৃদ্ধি পায় না এখানে। এটা সুষম খাদ্যের গ্রহণের মানে ব্যাঘাতের কারণে হয় এখানে। সঠিক অনুপাতে এবং সময় মতো খাদ্য গ্রহণে ভালো ঘুম হয় এখানে, বুঝছেন, এবং মানসিক চাপ কমে এখানে। তার মানে ভালো খাবার বা মানে ঘুমের জন্য মানে মানসিক চাপ কমানোর জন্য আমাদের ভালো খাদ্য খেতে হবে, মাস্ট বি। খাদ্য নির্বাচনের ক্ষেত্রে বয়স, লিঙ্গ, শারীরিক পরিশ্রমের বিষয়টি বিবেচনায় রেখে খাদ্য গ্রহণ করলে সুষম। আমি একটা জিনিস বাস্তবিক দেখি যে যখন কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা না করে ভালো ভালো খাই আর কি, তখন শরীর সুস্থ থাকে। ওকে, এটা আমি মানে বাস্তবিক দেখা যায় এই জিনিসটা, যে ভালো খাইলে শরীর সুস্থ থাকে এখানে এবং মেন্টালি চাপ কমে যায় এখানে। সবার ক্ষেত্রে এটা হবে আশা করা যায়। সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্বপূর্ণ। দেখুন আমরা এখানে দেখি যে সুস্থ থাকার জন্য শুধু সুষম ও পুষ্টিকর খাবার খেলেই হবে না, আমাদের কিন্তু সময় মতো খাবার খেতে হবে এখানে। সেগুলো কখন আমরা খাই বা কতক্ষণ পর পর খাই, দিনে কতবার খাই, সেগুলো গুরুত্বপূর্ণ। মানে আপনি টানা শুধু সুষম খাদ্য খেতে আছেন খেতে আছেন, তাহলে কিন্তু আপনার শরীরের বৃদ্ধি পাবে না এখানে। এমন হতে পারে এর ফলে আপনার শরীরের মধ্যে অনেক সমস্যা দেখা দিতে পারে। এজন্য সময় মতো খাবার খেতে হবে এখানে, ঠিক আছে। আমরা অনেকেই খাবার গ্রহণের কোনো নিয়ম মেনে চলি না এখানে, ওকে। এটা আমার আমার সাথেও মাঝে মাঝে হয়ে যায় আর কি জিনিসটা, যখন মনে হয় তখন মানে এক এক দিন এক এক সময় খাই এখানে, আবার অনেকক্ষণ না খেয়েও থাকি এখানে। এটা কিন্তু অনেকে ঝগড়া করেও না খেয়ে থাকে, বুঝছেন ব্যাপারটা? বাড়িতে দেখবেন যে অনেকে ঝগড়া করেও না খেয়ে থাকে, এটা কিন্তু তার শরীরের জন্য কি অনেকটা কি মানে পুষ্টিহীনতার কারণ আর কি, ঠিক আছে। অনেক বাড়িতে আর কি কাহিনীটা হয়। যাই হোক, এটা করবেন না, ঠিক আছে। আপনার স্বামীর সাথে বা আপনার বাবার সাথে আপনার কোনো একটা বিষয় মিলেনি, তো এই জন্য না খেয়ে থাকার দরকার নেই, খাওয়া থাকবেন আর কি, ঠিক আছে, খাবেন আর কি প্রতিদিন। আচ্ছা, সময় মতো খাদ্য গ্রহণ করার উপকারিতা কি কি এখানে <clears throat> কি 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 উপকারিতা দেখুন আমাদের, আমি যদি ছকটা দিই এখানে পূরণ করি তাহলে হবে। সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্ব বা উপকারিতা কি এখানে দেখুন, আমরা যে এখানে যে অ্যান্সারটা করি এখানে দেখুন, সময় মতো খাদ্য গেলে সময় মতো খাবার পেলে শরীর শক্তি পাবে এখানে, এটা প্রথম। হজম শক্তি ঠিক থাকবে এখানে, এটা দ্বিতীয়। শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে, রোগ হওয়ার সম্ভাবনা কমে যায় এবং পড়াশোনা এবং কাজে মনোযোগ বাড়ে এখানে, ঠিক আছে। এটা আমরা আগেও দেখছি, এখন আমরা এই সেম কোশ্চেনের অ্যান্সারটাই দিলাম এখানে, ঠিক আছে। এটা আমরা এখানে গ্যাপটা পূরণ করব। তো আমরা এখানে সারসংক্ষেপ দেখবো এখানে যে সুস্থ থাকতে সুষম ও পুষ্টিকর খাদ্যের পাশাপাশি সঠিক সময়ে খাদ্য গ্রহণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদ্যালয়ে যেমন নির্দিষ্ট সময়সূচি থাকে, তেমনি খাদ্য গ্রহণেরও নির্দিষ্ট সময় থাকে। নির্দিষ্ট সময়সূচি মেনে খাদ্য গ্রহণ করলে শরীর সুস্থ থাকবে। তার মানে আপনি যখন ইচ্ছা হলো তখন খেলেন, ঘুম থেকে যখন ইচ্ছা তখন উঠলেন, এটা আসলে আপনার শরীর কখনো সুস্থ রাখবে না। হয়তোবা আপনি ইয়ং বয়সে বা এই সময় আপনি সুস্থ আছেন, কিন্তু বড় হয়ে অবশ্যই এটা কি ভোগ পাবেন আর কি।
সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্ব সম্পর্কে আরো কিছু জানি আমরা। দেখুন, আমাদের শরীর শরীরে খাদ্য পরিপাকের জন্য নানা ধরনের উপাদান কাজ করে। গবেষণায় প্রমাণিত হয়েছে অপরিমিত ও বিশৃঙ্খল খাদ্য অভ্যাস বা খাদ্যাভ্যাস বিভিন্ন ধরনের স্বাস্থ্যের জন্য ঝুঁকি বাড়ায়। সময় মতো খাবার গ্রহণ না করলে পাকস্থলীতে আলসার বা ক্ষত বা বদহজম, ওজন হ্রাস, বৃদ্ধি ইত্যাদি সমস্যা দেখা যায় এখানে। ওকে, তাহলে আমাদের সময় মতো খাবার গ্রহণ না করলে কি কি হয় এটা একটু আমাদের নোট করে রাখবেন। আলসার, ক্ষত, বদহজম, এই আলসার থেকে কিন্তু ক্যান্সার হয়, ঠিক আছে ব্যাপারটা? সো একটু খুব কেয়ারফুল থাকবেন। আল্লাহ সবাইকে রোগমুক্ত দান করুক আর কি। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে। সঠিক সময় খাবার খেলে কি কি হয় দেখুন, শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে, মস্তিষ্ক কর্মক্ষম বৃদ্ধি পায় এখানে, এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশে সঠিকভাবে হয় এখানে। তো খাওয়ার সময়টা একটু আমি বলি আপনাকে, প্রতিদিন সকাল আটটার মধ্যে সকালের খাবার খেতে খাওয়া ভালো। তাহলে কয়টার সময়? আটটার মধ্যে। সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, সকাল আটটার মধ্যে সকালের খাবারটা খেয়ে নেবেন। দুপুরে খাবার গ্রহণের সঠিক সময় বারোটা থেকে একটা পর্যন্ত। তাহলে আমরা খুব ভুল নিয়মে খাবার খাচ্ছি, বারোটা থেকে একটার মধ্যে আমাদের দুপুরে খাবার খেতে হবে এখানে, একটু নোট করে নিন। এবং সকালের নাস্তা মোটামুটি পেট ভরে খেলে দুপুরে খাবার মাঝামাঝি পরিমাণ খাওয়া উচিত এখানে। মানে আপনি যখন সকালের নাস্তাটা রুটি অনেক পেট ভরে খায় খাইছেন, তাহলে দুপুরে খাবারটা মাঝামাঝি খাবেন এখানে। আমরা তো সব মাছে ভাতে বাঙালি বা পেটুক বাঙালি, তাই না? আমরা শুধু পেট ভরলেই ভালো। রাতের খাবারটা সন্ধ্যা সাতটার মধ্যে খেলে ভালো, বুঝছেন ব্যাপারটা? তার মানে মুরব্বী মানুষের কথা কিন্তু ফলে, ঠিক আছে? আমাকে মুরব্বী মানুষ বলে যে সকাল সাতটার মানে সকাল সকাল ভাত খান, হ্যাঁ, সকাল সকাল ঘুমায় পড়েন, ঠিক আছে? এটা তাদের কথাটা আমার খুব ভালো লাগলো আর কি। দেরিতে রাতের খাবার গ্রহণ করলে স্থূলতা বা এখানে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি থাকে। এই ভুঁড়ি হওয়া, ভুঁড়ি হওয়া, স্থূলতা মানে কি ভুঁড়ি হওয়া, ঠিক আছে? কোনো কারণে এই সময়ের মধ্যে খাবার সম্ভব না হলে অন্তত ঘুমানোর ঘন্টা তিনেক আগে, মানে তিন ঘন্টা আগে খাবার খেতে হবে। তার মানে আপনি বারোটায় ঘুমালে আপনাকে খেতে হবে কি নয়টার সময় খেতে হবে, ঠিক আছে ব্যাপারটা? খাবার গ্রহণ করা উচিত এখানে। তা রাতে সহজপাচ্য খাবার খাওয়া ভালো, মানে যেগুলো খুব দ্রুত পরিপাক হবে এখানে, ঠিক আছে ব্যাপারটা? খাবার হজম হতে সময় লাগে তিন থেকে চার ঘন্টা, মানে আপনার পেটের মধ্যে ভাত যাওয়ার পর, হ্যাঁ, তিন থেকে চার ঘন্টার মধ্যে ভাত থাকে না, ভাতটা কি হয় বলতো এখানে হজম হয়ে যায় বা গু হয়ে যায়। এজন্য প্রতিবেলায় খাদ্য গ্রহণের মাঝে কমপক্ষে চার ঘন্টা বিরতি, মানে বললাম তো যে তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনার খাবারটা হজম হয়ে যাচ্ছে, মল মলে পরিণত হচ্ছে এখানে, মল যেটাকে বাংলায় আপনারা অনেক কিছু বলেন আর কি। তো তিন থেকে চার ঘন্টার মধ্যে আপনার কি হচ্ছে, খাবারটা হজম হয়ে যাচ্ছে। তার মানে তিন থেকে চার ঘন্টার মধ্যে কোনো খাবার গ্রহণ করাই না করাই ভালো, বুঝছেন? এতে হজম ভালো হবে এখানে, এবং পরিপাকতন্ত্র সুস্থ এবং কর্মক্ষম থাকবে, এবং অতিরিক্ত মোটা হওয়ার সম্ভাবনা কমে যায়। খুবই ইম্পর্টেন্ট বিষয় দিয়েছে ক্লাস ফাইভের বইয়ে, সো একটু ভালো করে একটু এগুলো দেখবেন। নিয়মিত অনিয়মিত খাদ্য গ্রহণের প্রভাবটা আমরা এখানে দেখবো, এই ছকটা পূরণ করে দেখবো। দেখুন, নিয়মিত খাদ্য গ্রহণের প্রভাব শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে, আর অনিয়মিত ক্ষেত্রে কি হয় এখানে শরীর কর্মক্ষমতা হ্রাস পায় এখানে, ঠিক আছে? আমরা যে একটু এখানে চার্ট আকারে দেখি, এখানে দেখুন আমরা চার্ট করে দিচ্ছি। হ্যাঁ, নিয়মিত খাদ্য গ্রহণের প্রভাব, অনিয়মিত খাদ্য গ্রহণের প্রভাব। দেখুন, শরীর সুস্থ এবং কর্মক্ষম থাকে এবং কি শরীরের কর্মক্ষমতা হ্রাস পায়, এটা হচ্ছে অনিয়মিত ফলে। নিয়মিত ফলে হজম শক্তি ভালো থাকে, নিয়মিত ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পড়াশোনা এবং কাজে মনোযোগ বাড়ে, শরীর সবল এবং চনমনে থাকে এখানে। ওকে, চনমনে মানে এখানে কি বলে, ক্লান্তি থাকে না এখানে। ওকে, আর অনিয়মিত খেলে কি হজমের সমস্যা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এখানে, পড়াশোনা এবং কাজে মনোযোগ কমে যায়, শরীর দুর্বল এবং ক্লান্তি লাগে এখানে, ঠিক আছে? এগুলো আমাদের দিলেই হয়ে যাবে। খাদ্য সংরক্ষণ, দেখুন খাদ্য সংরক্ষণ আমাদের প্রয়োজন পড়ে না, সব ধরনের খাদ্য দ্রব্য আমাদের সারা বছর সবসময় পাই না কিন্তু এখানে, তাই না? কিছু খাদ্য শীতকালে, কিছু খাদ্য গ্রীষ্মকালে, আবার কিছু খাদ্য বারো মাসেই পাওয়া যায় এখানে। খাদ্যদ্রব্য পচনশীল হওয়ার সহজে নষ্ট হয়ে যায়, তাই সারা বছর খাদ্যদ্রব্য পেতে খাদ্য সংরক্ষণের প্রয়োজন হয় এখানে। মানে আমরা একটা খাদ্য সারা বছর পাওয়ার জন্য কিন্তু আমরা কি করি বলুন তো, খাদ্যকে সংরক্ষণ করি। যেমন তেঁতুলের মানে আমলি, যেটা তেঁতুলের হচ্ছে আচার, এটা আমরা কিন্তু কি মানে তেল দিয়ে গুড় দিয়ে রোদে শুকিয়ে কিন্তু আমরা সংরক্ষণ।